বোনদের জন্য জান্নাতে যাওয়া একদম সহজ।
বোনদের জন্য জান্নাতে যাওয়া একদম সহজ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে জান্নাতে যাওয়া একদম সহজ করে দিয়ে গেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে জান্নাতে যাওয়া একদম সহজ করে দিয়ে গেছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যদি মাত্র চারটি কাজ করে, কয়টি কাজ?
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যদি মাত্র চারটি কাজ করে, কয়টি কাজ?
চারটি কাজ।
চারটি কাজ।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যদি মাত্র চারটি কাজ করে জান্নাতের যে দরজা দিয়ে খুশি, ওই দরজা দিয়া জান্নাতের মধ্যে ঢুকে যাবে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু বলেন, কোন নারী যদি মাত্র চারটি কাজ করে জান্নাতের যে দরজা দিয়ে খুশি, ওই দরজা দিয়া জান্নাতের মধ্যে ঢুকে যাবে।
মাত্র চারটা কাজ।
মাত্র চারটা কাজ।
পুরুষ কত কষ্ট করতে হয়, কাজ করতে হয়, চাকরি করতে হয়, ইনকাম করতে হয়, যুদ্ধ করতে হয়, জিহাদ করতে হয়, রোদ্রে পড়তে হয়, বৃষ্টির মধ্যে ভিজতে হয়।
কষ্ট করতে হয়, কাজ করতে হয়, চাকরি করতে হয়, ইনকাম করতে হয়, যুদ্ধ করতে হয়, জিহাদ করতে হয়, রোদ্রে পড়তে হয়, বৃষ্টির মধ্যে ভিজতে হয়।
পুরুষের জন্য জান্নাত বড় কঠিন, কিন্তু নারীদের জন্য জান্নাত একদম সহজ।
পুরুষের জন্য জান্নাত বড় কঠিন, কিন্তু নারীদের জন্য জান্নাত একদম সহজ।
রোদও পড়তে হয় না, বৃষ্টিতেও ভিজতে হয় না, কষ্ট করতে হয় না।
রোদও পড়তে হয় না, বৃষ্টিতেও ভিজতে হয় না, কষ্ট করতে হয় না।
চার কাজ করবে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
চার কাজ করবে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
সহজ চারটা কাজ আপনি বলে দিব, এই চার কাজ করবেন জান্নাতে ঢুকে যাবেন।
সহজ চারটা কাজ আপনি বলে দিব, এই চার কাজ করবেন জান্নাতে ঢুকে যাবে।
আল্লাহর হাবিব বলেন, চার কাজ হলো ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহ ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা দাখলাতিল জান্নাহ।
আল্লাহর হাবিব বলেন, চার কাজ হলো ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা দাখালাতিল জান্নাহ।
চারটা কাজ করতে পারলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবা।
চারটা কাজ করতে পারলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে যাবা।
এক নম্বর, ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করা।
এক নম্বর, ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করা।
এখনকার মেয়েরা তো সঠিক সময় নামাজ আদায় করে না, অনেক মেয়েরা নামাজই আদায় করে না।
এখনকার মেয়েরা তো সঠিক সময় নামাজ আদায় করে না, অনেক মেয়েরা নামাজই আদায় করে না।
অনেক মেয়েকে জিজ্ঞাসা করবেন ফজরের নামাজ কয় রাকাত, বলতে পারবে না।
অনেক মেয়েকে জিজ্ঞাসা করবেন ফজরের নামাজ কয় রাকাত, বলতে পারবে না।
যদি কষ্ট করে রাকাতটা বলতে পারে, নিয়তটা পারবে না, ফজরের নামাজের নিয়মটা কেমনি বলতে পারবে না।
যদি কষ্ট করে রাকাতটা বলতে পারে, নিয়তটা পারবে না, ফজরের নামাজের নিয়মটা কেমনি বলতে পারবে না।
আহারে দুঃখের বিষয়।
আহারে দুঃখের বিষয়।
আল্লাহর হাবিব বলেন, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, ওই নারী জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
আল্লাহর হাবিব বলেন, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, ওই নারী জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
এক নাম্বার
এক নাম্বার,
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।
পাঁচ ওয়াক্ত করা।
দুই নাম্বার অসমাত শাহরহা, রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করা।
রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করা।
আহারে মুসলমান, নিজের কলিজার টুকরা চার বছরের কন্যা, পাঁচ বছরের কন্যাটা রোজা রাখে, কলিজার টুকরা পাঁচ বছরের সন্তানটা রমজান মাসে রোজা রাখে, কিন্তু মা বাবা রমজান মাসে রোজা রাখে না।
আহারে মুসলমান, কলিজার টুকরা চার বছরের কন্যা, পাঁচ বছরের কন্যাটা রোজা রাখে, কলিজার টুকরা পাঁচ বছরের সন্তানটা রমজান মাসে রোজা রাখে, কিন্তু মা বাবা রমজান মাসে রোজা রাখে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে একটা দরজা আছে, ওই দরজার নাম হলো রাইয়ান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে একটা দরজা আছে, ওই দরজার নাম হলো রাইয়ান।
সারা বছর সেই জান্নাতটাকে সুসজ্জিত করতে থাকে।
সারা বছর সেই জান্নাতটাকে সুসজ্জিত করতে থাকে।
ওই দরজা দিয়া শুধু একমাত্র সিয়াম পালনকারী যারা, যারা রমজান মাসে রোজা পালন করে তারা সেই দরজা দিয়ে ঢুকবে।
ওই দরজা দিয়া শুধু একমাত্র সিয়াম পালনকারী যারা, যারা রমজান মাসে রোজা পালন করে তারা সেই দরজা দিয়ে ঢুকবে।
বলছিলাম চার কাজ।
বলছিলাম চার কাজ।
এক নম্বর, ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা।
এক নম্বর ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা।
দুই নম্বর, ওয়াসামাত শাহরহা, রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করা।
দুই নম্বর ওয়াসামাত শাহরহা, রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করা।
তিন নম্বর, ও আহসনাত ফারজাহা, সতীত্বের হেফাজত করা।
তিন নম্বর আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করা।
এই মা বোনেরা বেপরদায় চলবেন না।
মা বোনেরা বেপরদায় চলবেন না।
সতীত্বের হেফাজত করা বর্তমানে বড় কঠিন হয়েছে।
সতীত্বের হেফাজত করা বর্তমানে বড় কঠিন হয়েছে।
মেয়েরা প্রতিযোগিতায় নামছে, নিজের শরীরকে কে কত বেশি দেখাতে পারে।
মেয়েরা প্রতিযোগিতায় নামছে, নিজের শরীরকে কে কত বেশি দেখাতে পারে।
আহারে দুঃখের বিষয়, এমন কিছু জামা কাপড় পরে তাকানোই যায় না, লজ্জা লাগে।
আহারে দুঃখের বিষয়, এমন কিছু জামা কাপড় পরে তাকানো যায় না, লজ্জা লাগে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জমানার মধ্যে এমন কিছু নারী দুনিয়াতে আগমন করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানার মধ্যে এমন কিছু নারী দুনিয়াতে আগমন করবে।
রাসূল বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসিনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা।
রাসূল বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়া মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা।
আল্লাহ হাবিব বলেন, শেষ জমানার মধ্যে এমন কিছু নারীর আগমন হবে, বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে, এমন কাপড় পরবে রে উলঙ্গ মনে হবে, তাকানোই যাবে না।
আল্লাহ হাবিব বলেন, শেষ জামানার মধ্যে এমন কিছু নারীর আগমন হবে, বস্ত্র পরিহিতা কিন্তু উলঙ্গ মনে হবে, এমন কাপড় পরবে রে উলঙ্গ মনে হবে, তাকানোই যাবে না।
এ যুবক ভাইরা, আজকে এমন কাপড় মেয়েরা পরে কি পরে না?
এই যুবক ভাইরা, আজকে এমন কাপড় মেয়েরা পরে কি পরে না?
এমন কাপড় পরে তাকানোই যায় না।
এমন কাপড় পরে তাকানোই যায় না।
নবীজি বলেন, উটের কুজের মতো খোপা বাঁধবে, মডার্ন করে হেলে দুলে চলবে, যুবকদেরকে আকৃষ্ট করবে, নিজেরা যুবকদের প্রতি আকৃষ্ট হবে।
নবীজি বলেন, উটের কুজের মতো খোপা বাঁধবে, মডার্ন করে হেলে দুলে চলবে, যুবকদেরকে আকৃষ্ট করবে, নিজেরা যুবকদের প্রতি আকৃষ্ট হবে।
লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতে যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতে যাবেই না, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
অথচ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের সুঘ্রাণ তো পাওয়া যায় পাঁচশত বছর রাস্তা দূর থেকেও।
অথচ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের সুঘ্রাণ তো পাওয়া যায় পাঁচশত বছর রাস্তা দূর থেকেও।
এই জন্য বলছিলাম, চার কাজ যদি কোনো নারী করতে পারে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাবে।
এই জন্য বলছিলাম, চার কাজ যদি কোনো নারী করতে পারে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাবে।
এক নম্বর, ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা।
এক নম্বর ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা।
দুই নম্বরে অসমত শাহরহা, রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করা।
দুই নম্বরে ওয়াসামাত শাহরহা, রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করা।
তিন নম্বরে ও আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করা।
তিন নম্বরে ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করা।
চার নম্বরে ও আতআত জাওজা, স্বামীর খেদমত করা, স্বামীকে সন্তুষ্ট করা, স্বামীকে ভালোবাসা, স্বামীর কথাগুলো মানা।
চার নম্বরে ওয়া আতাআত যাওজা, স্বামীর খেদমত করা, স্বামীকে সন্তুষ্ট করা, স্বামীকে ভালোবাসা, স্বামীর কথাগুলো মানা।
যদি স্বামীর কথাগুলো আপনি মানতে না পারেন, আপনার স্বামী যদি কষ্ট পায়, আপনি জাহান্নামে যাবেন।
যদি স্বামীর কথাগুলো আপনি মানতে না পারেন, আপনার স্বামী যদি কষ্ট পায়, আপনি জাহান্নামে যাবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক নারীকে জাহান্নামে দেখেছি জিহ্বার মধ্যে বড়শি লাগাইয়া ঝুলানো হয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক নারীকে জাহান্নামে দেখেছি জিহ্বার মধ্যে বড়শি লাগাইয়া ঝুলানো হয়েছে।
জিজ্ঞাসা করলাম, জিবরাইল ভাই, এদেরকে এত কষ্ট কেন দেওয়া হয়, কতদিন পর্যন্ত দেওয়া হবে?
জিজ্ঞাসা করলাম, জিবরাইল ভাই, এদেরকে এত কষ্ট কেন দেওয়া হয়, কতদিন পর্যন্ত দেওয়া হবে?
বলে, আল্লাহ রসুল গু, কিয়ামত পর্যন্ত এমন কষ্ট চলবে।
বলে, আল্লাহ রাসূল গো, কিয়ামত পর্যন্ত এমন কষ্ট চলবে।
বলে, কারণটা কি?
বলে, কারণটা কি?
বলে, স্বামীকে জিহ্বা দিয়ে কষ্ট দিত এই জন্যে।
স্বামীকে জিহ্বা দিয়ে কষ্ট দিত এই জন্যে।
আরে চিন্তা করেন, মুআজ ইবনে জাবাল বলেন, কোন নারী যখন তার জিহ্বার মাধ্যমে মুখের দ্বারা স্বামীকে কষ্ট দেয়, জান্নাতে হুরেরা বলে, হে দুনিয়ার নারী, তোমার স্বামীকে তুমি কষ্ট দিও না, তুমি ধ্বংস হও, কিছুদিনের মধ্যেই তোমার স্বামী জান্নাতে আমাদের কাছে চলে আসবে, সাবধান, তুমি ধ্বংস হও, তোমার স্বামীর কষ্ট দিও না।
আরে চিন্তা করেন, মুআজ ইবনে জাবাল বলেন, কোন নারী যখন তার জিহ্বার মাধ্যমে মুখের দ্বারা স্বামীকে কষ্ট দেয়, জান্নাতে হুরেরা বলে, হে দুনিয়ার নারী, তোমার স্বামীকে তুমি কষ্ট দিও না, তুমি ধ্বংস হও, কিছুদিনের মধ্যেই তোমার স্বামী জান্নাতে আমাদের কাছে চলে আসবে, সাবধান, তুমি ধ্বংস হও, তোমার স্বামীর কষ্ট দিও না।
আশ্চর্য।
আশ্চর্য।
এই জন্য বলে, হে মা বোনের, স্বামীকে কষ্ট দিবেন না, আর চার কাজ করবেন জান্নাতে ঢুকে যাবেন।
এই জন্য বলে, মা বোনের স্বামীকে কষ্ট দিবেন না, আর চার কাজ করবেন জান্নাতে ঢুকে যাবেন।
আপনাদেরকে বলে নাই চাকরি করতেই হবে, খেতে খামারে কাজ করতে হবে, বিদেশে গিয়া কাজ করে স্বামীকে ইনকাম করে খাওয়াতে হবে না।
আপনাদেরকে বলে নাই চাকরি করতেই হবে, খেতে খামারে কাজ করতে হবে, বিদেশে গিয়ে কাজ করে স্বামীকে ইনকাম করে খাওয়াতে হবে না।
আপনার ভরণ পোষণের দায়িত্ব আপনার স্বামীর, আপনার পোশাক পরিচ্ছদের দায়িত্ব আপনার স্বামীর, আপনার ঔষধের দায়িত্ব আপনার স্বামীর, আপনার ঘর বাড়ির দায়িত্ব আপনার স্বামীর, আপনাকে পর্দায় রাখবার দায়িত্ব আপনার স্বামীর, আপনার খাদ্যের দায়িত্ব আপনার স্বামীর, সবই তো আপনার স্বামীর।
ভরণ পোষণের দায়িত্ব আপনার স্বামীর, পোশাক পরিচ্ছদের দায়িত্ব আপনার স্বামীর, আপনার ঔষধের দায়িত্ব আপনার স্বামীর, আপনার ঘর বাড়ির দায়িত্ব আপনার স্বামীর, আপনাকে পর্দায় রাখবার দায়িত্ব আপনার স্বামীর, আপনার খাদ্যের দায়িত্ব আপনার স্বামীর, সবই তো আপনার স্বামীর।
আপনার তো কোনো কাজ নাই, শুধু আপনি স্বামীকে রান্না বান্না করে খাওয়াবেন, স্বামীর সন্তানটাকে লালন পালন করবেন, স্বামীর খেদমত করবেন, ঘরে থাকবেন।
আপনার তো কোনো কাজ নাই, শুধু আপনি স্বামীকে রান্না বান্না করে খাওয়াবেন, স্বামীর সন্তানটাকে লালন পালন করবেন, স্বামীর খেদমত করবেন, ঘরে থাকবেন।
যদি আপনি এই কাজগুলো করতে পারেন গো মা বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
যদি আপনি এই কাজগুলো করতে পারেন গো মা বোনেরা কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
বিবি আসিয়ার সাথে জান্নাতে যাবেন, মা ফাতেমার সাথে জান্নাতে যাবেন, মা খাদিজাতুল কুবরার সাথে হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকে যাবেন।
বিবি আসিয়ার সাথে জান্নাতে যাবেন, মা ফাতেমার সাথে জান্নাতে যাবেন, মা খাদিজাতুল কুবরার সাথে হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকে যাবেন।
ফেসবুক তো বালা বুঝেন, ইউটিউব বালা বুঝেন, গুগল বালা বুঝেন, টুইটার ভালো বুঝেন, টিকটক ভালো বুঝেন, কিন্তু এই হাদিসটা জানেন না যে চারটা কাজ করলে জান্নাতে ঢুকে।
ফেসবুক তো বালা বুঝেন, ইউটিউব বালা বুঝেন, গুগল বালা বুঝেন, টুইটার ভালো বুঝেন, টিকটক ভালো বুঝেন, কিন্তু এই হাদিসটা জানেন না যে চারটা কাজ করলে।